আজ সাময়িক অসুস্থতা পরে ফের প্রচারে নামলেন বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আজ সকাল 11টা নাগাদ হিঙ্গলগঞ্জ বিধানসভার চড়ালখালী এলাকার প্রচারে বেরিয়েছিলেন রেখা পাত্র। হঠাৎই লেবুখালীতে অসুস্থ বোধ করায় তড়িঘড়ি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পরে সুস্থ বোধ করেন তিনি। তারপরই দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচারের উদ্দেশ্যে রওনা দেন। সাহেবখালী পঞ্চায়েতের কালিন্দী নদীর তীরে চন্দনপুর চড়ালখালীর ঐতিহাসিক হরি মন্দিরে পুজো দেন। পাশাপাশি ওই এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। এদিন এলাকার সাধারণ মানুষেরা বিজেপি প্রার্থী রেখা পাত্রকে পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত। তবে এদিনও জনসংযোগের মাঝে প্রতিবাদী রেখা পাত্রের মুখে শোনা গেল সন্দেশখালীর মা বোনদের সম্মান ও অধিকার রক্ষার লড়াইয়ের কথা।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। বিজেপি সংগ্রাম চলছে, চলবে। রেখাদি জিন্দাবাদ। মনোনীত প্রার্থী রেখা পাত্রকে বিপুল ভোটে জয় করুন।
সবার ভালোবাসা দেখে, সবাই আমার সাথে আছে দেখে আর আমার খুবই ভালো লাগছে। আমি সত্যি আমি এনাদের সাথে পেয়ে আমি খুবই খুশি, কেননা এনারা আজকে যেভাবে আমার সাথে লড়াইয়ে লেবেছেন, তো আমি এনাদের সাথ অবশ্যই দেবো। এনাদের সাথ দেওয়ার জন্যই এনাদের কাছে এসেছি। আর আমি এইটুকু বলতে চাই, যেভাবে ওনারা আমার সাথে আছেন, লড়াই করছে, করুক, আমি ওনাদের সাথে সারাক্ষণ সব সময়ের জন্য এই দিদিকে ওনারা সাথে পাবে লড়াইয়ের জন্য।
রেখাদি, আজকে সন্দেশখালী নিয়ে আদালত রায় দিয়েছে যে সন্দেশখালীর ঘটনায় এবার সিবিআই নিজের মতো করে তদন্ত করতে পারবে।
অবশ্যই এটা করা অনিবার্য, কেননা এটা যে কোর্টের থেকে রায় দিয়েছে, এটা করা খুবই দরকার। কেননা এখনও অবধি শেখ শাহজাহানের যে চোরা কারবারি চলছে, গ্রামে মানুষদের হুমকি দেওয়া হচ্ছে, পয়সা খাইয়ে তাদের মুখের থেকে এখনও অবধি যে টিএমসির গুণগান করানো হচ্ছে, তার একটা শেষ পর্যায়ে নিয়ে আসার দরকার। ওই জন্যই হয়তো আজকের কোর্টের থেকে রায় দিয়েছেন, এটা সঠিকই করেছেন।
আচ্ছা, এই যে সন্দেশখালীতে যারা সাক্ষী হিসেবে ছিলেন তাদের একটা আলাদা করে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আপনারা যারা সাক্ষী হিসেবে ছিলেন, যারা দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হয়েছিলেন, তাদেরও নিরাপত্তা।
লোকসভা নির্বাচনে রেখা পাত্রকে বিপুল ভোটে জয় করুন। রেখা পাত্র স্বাগতম। রেখা পাত্র স্বাগতম। বিজেপি মনোনীত প্রার্থী রেখা পাত্রকে বিপুল ভোটে জয় করুন। আমাদের সরকার, শিক্ষা দুর্নীতি সরকার। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। করুন, করুন, করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি।
নির্বাচনে রেখা পাত্রকে বিপুল ভোটে জয় করুন। রেখা পাত্র স্বাগতম। রেখা পাত্র স্বাগতম। বিজেপি মমতা প্রার্থী রেখা পাত্রকে বিপুল ভোটে জয় করুন। রেখা পাত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্দেশখালীর অগ্নিকন্যা রেখা পাত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রেখা পাত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শিক্ষা দুর্নীতি সরকার। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
বড় করো।
আস্তে আস্তে।
বাইরের ব্যাপার নেই তো আমাদের।
করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্দেশখালীর অগ্নিকন্যা রেখা পাত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রেখা পাত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম।